শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
সুপ্রিম কোর্টের জাজমেন্ট নিয়ে অনারেবল চিফ মিনিস্টার প্রেস কনফারেন্সে তিনি বলেছেন it's a sub judice. আমি ওনাকে বলতে চাই, it's a sub judice নয়, it's a close chapter by the Supreme Court এবং verdict is crystal clear, fundamental right, D A right, এটাকে এস্টাবলিশ করে গেছেন। এটা এক নম্বর। সেকেন্ড হচ্ছে কিভাবে এরিয়ার ডিএ পেমেন্ট করবেন তার পুরো রূপরেখা সুপ্রিম কোর্ট বলে দিয়ে গেছে। তাই মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন তাতে এই নেগেটিভ ইঙ্গিতটা এখানে আছে। উনার এই যে কনস্টিটিউশনের মেন পিলার জুডিশিয়ারি, এটাকে তিনি বারে বারে অপমানিত করেছেন। আমি মনে করি যে কর্মচারী এবং পেনশনার্সদের যে লড়াই, এই লড়াই অত্যন্ত লেজিটিমেট লড়াই এবং মার্চের মধ্যে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা না দেন, আইনে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। বিজেপি অলওয়েজ তাদের সঙ্গে আছে। সেটাকে বাজেট বলবো না, it's a leaflet. পশ্চিমবঙ্গে যেটা হয়েছে, কারণ ফেব্রুয়ারি মাসের কন্ট্রিবিউশন দেখানো হয়েছে, এটা ফেব্রুয়ারির বাজেট নয়। এপ্রিল মাসে নতুন কিছু করার কথা বলা হয়েছে এবং সবাই জানেন তখন এমসিসি থাকবে এবং এমসিসিতে number of beneficiary R amount of benefits কখনো বৃদ্ধি করা যায় না, এটা সবাই জানে, জেনে শুনেই এটাকে এটা একটা গিমিক করা হয়েছে। এর সঙ্গে অর্থনীতির কোনো লেশমাত্র সম্পর্ক নেই।